আমি নমিনেশন ফাইল করতে যাচ্ছিলাম আমরা, ওরা অ্যাটাক করছে আমার পরে।
আচ্ছা।
তৃণমূল কোথায় ছিল জানি না, ওর থেকে দৌড়ে আসে আমার পর গুলি করলো।
রাজ্য পুলিশ প্রশাসনকে এবং অবশ্যই রাজ্য সরকারকে ধিক্কার জানাতে হয়। অভিষেক ব্যানার্জি, আপনার কি লোকাস স্ট্যান্ডি, আপনি কে? তাও উনি বড় বড় কথা বলেছিলেন, রক্তপাতহীন নাকি এবার নির্বাচন হবে।
অ্যাবসলিউটলি প্রশাসনও ফেলিওর, ইলেকশন কমিশন বা সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য ফেলিওর, টিএমসি একেবারে এরা কিন্তু এটা শেষ পর্যায়ে।
পঞ্চায়েত নির্বাচনে মনোনয়ন জমা করার শেষ দিনে রীতিমতো অগ্নিগর্ভ হয়ে উঠল উত্তর দিনাজপুর জেলার চোপড়া এলাকা। বৃহস্পতিবার চোপড়াতে বাম কংগ্রেস জোটের মিছিলে হামলার অভিযোগ উঠেছে, আর এই হামলার জেরে গুলিবিদ্ধ হয়েছেন তিনজন। তাদের মধ্যে ইতিমধ্যে একজনের মৃত্যুর ঘটনা সামনে উঠে আসছে। জানা গিয়েছে, তারা যে সময় মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছিলেন সেই সময় যাওয়ার পথে হামলা হয় বলে অভিযোগ উঠেছে, আর সেই হামলার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এই ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে চোপড়ার কাঁঠালগুড়িতে। গুলিবিদ্ধ তিনজনকে ইসলামপুর হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা একজনকে ইতিমধ্যে মৃত বলে ঘোষণা করেছেন। উল্লেখ্য, আজ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে গোটা চোপড়া জুড়ে কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছে পুলিশ। ব্লক অফিসের সামনে চলছে একশো চুয়াল্লিশ ধারা, কিন্তু তা সত্ত্বেও এত বড় হামলা ঘটনা হয়েছে বলে অভিযোগ করছে বামেরা। হামলা করা হয়েছে ব্লক অফিস থেকে কিছুটা দূরের রাস্তায়। বামেদের অভিযোগ, মনোনয়ন জমা না করতে দেওয়ার জন্যই পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা এই হামলা চালিয়েছে। এর ফলে আহত হয়েছেন বেশ কয়েকজন। তার মধ্যে গুলি লেগে হাসপাতালে ভর্তি তিনজন ব্যক্তি, যার মধ্যে ইতিমধ্যে একজনের মৃত্যু ঘটেছে। এই হামলা পরিকল্পিত বলে দাবি বাম কংগ্রেস নেতৃত্বের। স্থানীয় এক সিপিআইএম নেতা জানিয়েছেন, এই পঞ্চায়েত ভোটে তৃণমূলকে হারতে চলেছে, আর ওরাও সেটা বুঝে গিয়েছে। সেই কারণে পরিকল্পিতভাবে বিরোধীদের ওপর এই ধরনের ঘৃণ্য হামলা করা হচ্ছে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই উত্তপ্ত হয়ে উঠেছে চোপড়ার রাজনৈতিক মহল।
আমি নমিনেশন ফাইল করতে যাচ্ছিলাম আমরা, ওরা অ্যাটাক করছে আমার পরে।
আচ্ছা।
তৃণমূল
কি করতে যাচ্ছিল তোমরা?
নমিনেশন করতে?
নমিনেশন ফাইল করতে গেছিলাম, ওরা যেতে মানা করছিল, ওরা গুলি করতে এই কথায় ছিল জানি না, ওর থেকে দৌড়ে আসে আমার পর গুলি করলো।
হ্যাঁ,
আমার ভাই একটা ভতিজারে গুলি লাগছে, ওকে আমি ধরে রাখছিলাম।
কজনের গুলি লেগেছে?
ওরা বিশ পঁচিশ জন আসছিল,
মানে গুলি কতজনে লেগেছে?
আমাদের একজনে লাগছিল, আমরা দুইজন, আমরা ওকে ছেড়ে যাইনি, ওকে ধরে রাখছিলাম। ওরা ওইদিকে একটা আসে আমার মোবাইল টোবাইল সব নিয়ে এলো, আমাদেরকে বড় বড় বন্দুক দিয়ে মারলো আমাকে।
বললাম কি কোন পার্টি থেকে নমিনেশন করতে যাচ্ছিল?
আমরা সিপিএম।
সিপিএম থেকে। কারা কারা এই করছে এটা?
তৃণমূল।
টিএমসি।
হ্যাঁ,
এটা কোন জায়গাতে হয়েছিল ঘটনাটা?
কি নাম তো
দীঘা মানে একটু আগে।
কি নাম তোমার? তোমার নাম কি?
আমার নাম ফারুক।
ফারুক।
হ্যাঁ।
গুলো হচ্ছে নমিনেশন ফাইল করতে আসতেছিল, রাস্তায় হচ্ছে হামিদুলের বাড়ির সামনে, ওইখানে তাদেরকে অ্যাটাক করে, হ্যাঁ, বন্দুক চালিয়েছে, গুলি চালিয়েছে। সেখানে প্রায় কতজন ইনজিওর্ড হয়েছে আমি এখনো ঠিক মতো।
এটা আমরা তো এই আশঙ্কাটা ছিলই, এই শাসক দলের মদতে যেভাবে সন্ত্রাস করা হচ্ছে, এই সন্ত্রাস কিন্তু মানে সবাই বলছিল কি না ঠিক আছে, ইলেকশন কমিশন ঠিকঠাক করে, আমরা আশঙ্কা ছিল বলেই আমরা বলেছিলাম কি নিরাপত্তা দরকার বারে বারে, এবং মাননীয় হাইকোর্টও বলেছিল নিরাপত্তা দিতে হবে। কিন্তু আজকে দেখেন অ্যাবসুলেটলি প্রশাসনও ফেলিওর, ইলেকশন কমিশন বা সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য ফেলিওর, টিএমসি একেবারে এরা কিন্তু এটা শেষ পর্যায়ে যেভাবে এরা টেরর করার চেষ্টা করছে, জনগণ যেভাবে একবদ্ধ হয়েছে সেটাকে দেখেই ওরা এই পাগলের মতন এরা হয়ে গেছে। আমরা ধিক্কার জানাচ্ছি এইরকম ঘটনা কি মানুষের ডেমোক্রেটিক রাইটকে এইভাবে অ্যাটাক করা, মানুষকে খুন করবে কোনোদিন? এটা আমরা একটা স্বাধীন দেশে বাস করি, আমরা পঞ্চায়েত বলছি যে একদম নিম্ন স্তরে মানুষের মানে সর্বনিম্ন স্তরের হচ্ছে তার গভর্নমেন্ট, সেখানে হচ্ছে তার ডেমোক্রেটিক রাইট আছে, এটাকে খর্ব করার জন্য হচ্ছে এই টিএমসি এই যে জায়গাতে যাচ্ছে এটা মানে খুবই ভয়ানক জায়গা। আমরা কমিউনিস্ট পার্টি হিসাবে, আমরা সিপিআইএম হিসাবে এটা নক্কার জানাচ্ছি এবং হচ্ছে তার প্রতিবাদে আজকেও আমাদের মিছিলও হবে এবং হচ্ছে সর্বত্র তার প্রতিবাদ হবে।
তো রাজ্য নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশনার, রাজ্য পুলিশ প্রশাসনকে এবং অবশ্যই রাজ্য সরকারকে ধিক্কার জানাতে হয়। একটা পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, আমরা আগের থেকেই আশঙ্কা করেছিলাম এই পঞ্চায়েত নির্বাচনে যেহেতু বাংলার মানুষ হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এখন সোচ্চার, তাই এই পঞ্চায়েত নির্বাচনকে আরেকবার জবরদখলের নির্বাচনে এরা পরিণত করবে, এই আশঙ্কা আমাদের ছিলই এবং আমরা এটা আগাম সর্বত্র আমরা বলেছি। চোপড়ায় যা হলো সেটা হচ্ছে আরও কয়েকটি জায়গাতে যে ঘটনা ঘটছে তারই একটা প্রতিফলন। বিরোধীদেরকে মনোনয়নপত্র দাখিল করতে দেওয়া হবে না। এই যে যুবরাজ ভাইপো সেসব নবজোয়ার যাত্রা করল, কত বড় বড় কথা বলল যে কেউ মনোনয়নপত্র দাখিল করতে না পারলে আমাকে বলুন। আপনাকে বলতে হবে কেন? আপনি কে? আপনি অভিষেক ব্যানার্জি, আপনার কি লোকাস স্ট্যান্ডি, আপনি কে? তাও উনি বড় বড় কথা বলেছিলেন রক্তপাতহীন নাকি এবার নির্বাচন হবে।